দেখুন নাস্তা চলে এসছে। আজকে নতুন কিছু আছে। আজকে হলো জামাইষষ্ঠী। সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আর আমাদের জামাই ষষ্ঠীতে উপলক্ষে বাজার সকালে কচুরি দিয়ে শুরু করলাম। দেখলেন পিউর কথাতে কচুরি। আর এখানে মাছ মাংস দেখুন, তাজা তাজা চিংড়ি, একদম সুন্দর তাজা চিংড়ি মাছ দেখেছেন তো? কাল কিন্তু বাজার করে নিয়ে এসেছিলাম, আর মাছ মাংসটা আজকে এসেছে। আর এই যে দেখুন, এই মাছটা আমার পছন্দ, তাই এই মাছটাও এনেছেন। যাই হোক, তারপরে মেয়ে চা নিয়ে এসেছে। তো বন্ধুরা, আমাদের এখানে দেখুন একদম সব কিছু কাটাকাটি একদম শুরু করার জন্য চলে এসেছে।
দেখুন কাটাকাটি করে কিন্তু রান্নাবান্না আমাদের শুরু হয়ে গেছে। এই যে কত রকমের রান্না চলছে আজকে, মশলাপাতি করতেও অনেকটা টাইম লেগে গেছে। আর এখানে অল্প ভিন্ডি ভাজা হচ্ছে, অল্প। এখানে হচ্ছে কুমড়ো ঘন্ট, কুমড়ো। এখানে মাংসের মশলা রেডি করছি। এই যে একটা বড় কড়া বসিয়ে দিয়েছি, এই জন্য মনে হচ্ছে অল্প, কিন্তু না, কড়াইটা বড় আছে। আর এখনও চিংড়ি মাছের রান্না হয়নি, এখানে রান্না বান্না সব চলছে। ধনে পাতা এখানে আছে, এই যে পিসা পিসিও হয়ে গেছে। অনেক রকমের পিসা পিসি করতে অনেকটা টাইম তো লাগে, সবাই জানেন। যাই হোক, আর যতটা মাছ দরকার ততটা মাছ কিন্তু তুলেও নিয়ে নিয়েছি, বাকি তুলে রেখে দিয়েছি ফ্রিজে। তো চলুন বন্ধুরা, এই হলো আজকে রান্না বান্না আমাদের চলছে।
কি বন্ধুরা, রান্না দেখুন তো পুরো রেডি। এখনও ধীরে ধীরে আরও রান্না রেডি হচ্ছে। এখানে কিছুটা রান্না রেখে গেছি, যেহেতু ঠান্ডা হবে, অনেকটা বেলা হয়ে গেছে রান্না করতে করতে, তাই কিন্তু এখানে ঠান্ডা করার জন্য।
তো বন্ধুরা, আজকে কিন্তু দেখুন জামাইষষ্ঠী রান্না যতটুকু মা তো রান্না করেনি, আমরা তো আগেই চলে এসেছি জামাইষষ্ঠী, মেয়ে হয়ে রান্না করে দিলাম। যাই হোক, আজকে হয়েছে কলমি শাকের ভাজি, কুমড়ো ঘন্ট, আর এখানে একটা মাছ ভাজা, ভিন্ডি ভাজা, এখানে একটা ভর্তা আছে, এই ভর্তাটা দিয়ে কিন্তু ভাত খাওয়া যাবে। চিকেন হয়েছে আর চিংড়ি মাছের মালাইকারি। তো আজকে কিন্তু জামাই ষষ্ঠীতে সবাই খেতে বসে গেছেন। এই দেখুন, এদিকে দেখো, আমি বললাম জামা চেঞ্জ করে আসতে, যাই হোক ঘরে খেতে বসে আছেন। এই হলো জামাইষষ্ঠী, বাকি সবাই কিন্তু পাশে খাচ্ছে। তো দেখুন রান্না চলে এলাম একদম সন্ধ্যাবেলা, সন্ধ্যা পেরিয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। আর বিকেলবেলা কিন্তু আসিনি, সব কিছু খাওয়া দাওয়া আজকে একটু লেট হয়ে গেছে। তারপরে ওষুধ খেয়ে কিন্তু আমি দুপুরে শুয়ে গেছিলাম, তো উঠে তারপরে সন্ধ্যাবেলা মেয়ে সন্ধ্যা দিয়ে দিয়েছে, চা নাস্তা আমাদের হয়ে গেছে। আর এখন প্রায় আটটা বাজতে যাচ্ছে। আর এখন কি বলুন তো, পুরীর প্রসাদ খাওয়া হচ্ছিল। এই যে পুরীর প্রসাদ আমি খেয়েছিলাম না কিছু কারণে, তো পুরীর প্রসাদ খেলাম। আর পাশে তো তারপরের দিন এসে দেওয়া হয়ে গেছিলো। আর ওর বাবাও কোম্পানিতে দিয়েছেন মনে হয়, কাকে কাকে সব দিয়ে দিয়েছে। আর যে বান্ধবীদেরকে দিতে যাব, আসলে আমার তো শরীর ভালো নেই, তো আমি তো হাঁটাচলা করতে পারছি না, ওই জন্য কারো ঘরে আর প্রসাদটা দিতে যেতে পারিনি। কিন্তু আমাদের ফ্ল্যাটে যাদের যাদের দেওয়ার ছিল দিয়ে দিয়েছি। আরও রয়েছে, আরও এখানে এতটা রয়েছে, আর মেয়েরাও খেয়েছে। তো যাই হোক, এখন রাতে রান্না বান্না আওয়াজ আসছে, খুন্তির আওয়াজ। আসলে বিরিয়ানি হবে রাতে, তখন বিরিয়ানির জন্য সব কিছু ইয়ে করে রাখা ছিল। আর রাতে বিরিয়ানি হচ্ছে, তো আমি বললাম আজকে বিরিয়ানি খাবো না, যেহেতু এত মোটা হয়ে যাচ্ছি, ওই জন্য আর বিরিয়ানি কেন, যে কোনো জিনিস এবার খাওয়া বন্ধ করতে হবে। আসলে খাওয়া নিয়ে যে শরীর বাড়ছে তা না, শরীরে অনেক রকমের মানে ইয়ে থাকলে অবশ্যই শরীরটা বেড়ে যায়। তো যাই হোক, এখন বিরিয়ানি রান্না হবে, তো আর একবার চা খাওয়াবে। আমাদের চা তো আগেই খাওয়া হয়ে গেছে। আর পিউ এখানে বসে বসে হাসছে, আজকে ম্যাচ হচ্ছে। তো আমার তিন মেয়ে কেন, ওর বাবা তো আগে, মানে ম্যাচ দেখার ওরা আগেই ওস্তাদ। তো এই মাত্র ম্যাচ দেখতে দেখতে বৃষ্টি হচ্ছে বলে ওইটা নিয়ে হাসছে। তো যাই হোক, জামাই ষষ্ঠীর আম মিষ্টিটা থেকে গেছে, আমটা কাল খাওয়া হয়েছে, আম এখনও সেখানে রয়েছে। আম মিষ্টি আর খাওয়া হয়নি, কারণ দুপুরে আজকে অনেকটা দেরি হয়ে গেছিলো। তারপরে যে একটু ভালো করে সাজিয়ে মাজিয়ে খেতে দেবো বা ইয়ে করবো, আসলে অনেকটা দেরি হয়ে গেছে। দ্বিতীয় কথা হচ্ছে খাওয়ার খিদে পেয়ে গেছে, আমি বললাম থাক, এইরকমভাবেই আমাদের আজকে জামাই ষষ্ঠী হলো। তো এখন রাতে জামাইয়ের বিরিয়ানি খাওয়া হবে। শাশুড়ি মা তো জামাইকে আর করে রান্না করে দিতে পারলেন না, আমি রান্না করলাম। তো যাই হোক, বিরিয়ানি কিন্তু জামাই নিজে রান্না করে নিজেই খাচ্ছে, বুঝতেই পারছেন। তো চলে এসেছি কিছুদিন আগে, এখন তো আর কিছু করার নেই। আর মা বাবা ফোন করেছিলেন, বারবার মন খারাপ করছে, যেহেতু আমরা কিছুদিন আগেই এসে গেছি। আর দ্বিতীয় কথা, একটু দেরি করে যে যাওয়া হবে, তখন ছুটি পড়ে গেলে মনটাও থাকে না, মনে হবে কি করে আগে ছুটে যাই। আর এবার তো আমার মায়ের জন্য আমরা তাড়াতাড়ি চলে গেছিলাম। আজকে এক জুন হয়ে গেছে, তেরো জুন থেকে কিন্তু পিউ স্কুল চালু, ওই ভেবে আমরা আগে ওই দিকে যাই, ওই জন্য জামাই ষষ্ঠীটা আমাদের কোনো বছর হয় না। তো যাই হোক, এইভাবেই হাসি খুশি নিয়ে সবাইকে চলতে হবে। আর পিউ টিউশন চালু হয়ে যাবে, তারপরে বই চলে এসছে, এখনও দুটো বুক বাকি আছে। আর পিউর বুকগুলো কভারও আমরা সবাই করে নিয়েছি। এখন চিন্তা হচ্ছে দুই মেয়ের, কারণ বড় মেয়ের রেজাল্ট কাল এসছে, ভালো এসেছে।
আর মেজো মেয়ে মানে এখনও ফার্স্ট সেকেন্ড ইয়ে করেনি, নাইনটি ফাইভ পার্সেন্ট ইয়ে করেছে। আর মেজো মেয়ের রেজাল্ট আসেনি। তো এখন কলেজে কত লাখ টাকা ভরতে হবে সেটাই বড় ব্যাপার একটা। আমাদের এখানে অনেক টাকা ভরার ব্যাপার থাকে। তো যাই হোক, এখন টাকা নিয়ে জোগাড় করার একটা বড় ঝামেলা আছে। এখন সঙ্গে থাকুন, বিরিয়ানি রান্না চলছে, উনি রান্না করছে। আমি তো সত্যি বলে দিলাম যে হোক না কেন রান্না তো যে করছে ওনার নামটা নেব। তো চলুন এখন আর একটু চা খেয়ে একদম দেখা যাচ্ছে খাওয়া দাওয়ার সময়। দেখুন বিরিয়ানি রেডি হয়ে গেছে, আর রান্নার সময় দেখালাম না, এই যে গুছিয়ে দিলাম, এখানে রেডি, পুরো গরম গরম একদম বিরিয়ানি, জামাই ষষ্ঠী, সাথে রায়তাও করা হয়ে গেছে আমাদের, সব রেডি। এবার থালা একদম চলে এসেছে, এই যে রাতে খাওয়ার জন্য একদম সব রেডি। চলে আসুন, জামাই ষষ্ঠী আজকে সারাদিন আমাদের এইভাবে পালন হলো। তো যাই হোক, কমেন্ট করে জানাবেন। আর নিচে কিন্তু অনেকটা মাংস আছে, উপরে লেগ পিসটা আমি একটু দেখি। চলে আসুন।